শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স আজ এটি ষোলো দশমিক পাঁচ শূন্য পয়েন্ট বা শূন্য দশমিক তিন দুই শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার একশো একানব্বই পয়েন্টে স্থির হয়ে ইতিবাচক অবস্থানে ফিরে এসেছে। বাজারের লেনদেনের পরিমাণ তিনশো আটত্রিশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় শূন্য দশমিক চার দুই শতাংশ বেশি। টেলিযোগাযোগ খাত থেকে গ্রামীণফোন, ফার্মাসিউটিক্যালস ও কেমিক্যালস খাত থেকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, ওরিয়ন ইনফিউশন এবং এসিআই লিমিটেড এবং ব্যাংকিং খাত থেকে ন্যাশনাল ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং প্রাইম ব্যাংক আজ বাজারকে ঊর্ধ্বমুখী করেছে। খাতভিত্তিক রিটার্নের দিক থেকে মিউচুয়াল ফান্ড খাত সর্বোচ্চ এক দশমিক দুই তিন শতাংশ লাভ করেছে এবং ট্যানারি খাত দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক ছয় শূন্য শতাংশ লাভ করেছে। অন্যদিকে জ্বালানি ও বিদ্যুৎ খাত আজ সর্বোচ্চ শূন্য দশমিক পাঁচ পাঁচ শতাংশ লোকসান করেছে। আজ শীর্ষ বিশটি দর বৃদ্ধি পাওয়া প্রতিষ্ঠানের মধ্যে পাঁচটি শিল্প খাতে প্রতিষ্ঠান রয়েছে। Bashundhara paper mills, Samata leather complex এবং এস আলম কোল্ড রোল স্টিলসের দর সবচেয়ে বেশি বেড়েছে, যেখানে আজ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে Tum Hai knitting and dyeing, Renwick Jageshwar and co এবং ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি। সম্প্রতি শূন্য দশমিক চার শূন্য শতাংশ নগদ লভ্যাংশ বিতরণ ঘোষণা করার পর সমতা লেদার কমপ্লেক্সের শেয়ারের দাম বেড়েছে। এর কারণ হচ্ছে কোম্পানিটি ক্যাটাগরি জেড থেকে ক্যাটাগরি বিতে উন্নীত হয়েছে। বাকি শেয়ারের মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করা হয়নি। Prime Islami life insurance, Vanguard A M L B D finance mutual fund এবং ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানির লেনদেনের পরিমাণ গত তিন মাসের গড় লেনদেনের পরিমাণের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এই শেয়ারগুলির লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা নেই। আজকের শীর্ষ দুটি সংবাদ: বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধি কম হওয়া এবং সংকোচনশীল মুদ্রানীতির অংশ হিসেবে কেন্দ্রীয় ব্যাংকের ঋণ কমানোর পরিকল্পনার কারণে চলতি অর্থবছরে বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে সরকারের ধার নেওয়া চুয়াত্তর শতাংশ বেড়েছে। Bangladesh ব্যাংকের তথ্য অনুসারে জুলাই থেকে কুড়ি ফেব্রুয়ারি পর্যন্ত বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছে ট্রেজারি বিল ও বন্ড বিক্রি করে আটাত্তর হাজার আটশো বত্রিশ কোটি টাকা ধার নিয়েছে সরকার, যা এক বছর আগের একই সময়ে পঁয়তাল্লিশ হাজার দুইশো একত্রিশ কোটি টাকা ছিল। তবে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রথম আট মাসে বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে নেওয়া ঋণের মাধ্যমে সরকার কেন্দ্রীয় ব্যাংক থেকে নেওয়া ধারে বাষট্টি হাজার কোটি টাকা পরিশোধ করেছে। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের প্রচেষ্টায় সরকার বর্তমানে সংকোচনমূলক মুদ্রানীতির অংশ হিসেবে বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে ধার করে কেন্দ্রীয় ব্যাংকের ধার পরিশোধ করার প্রক্রিয়া অবলম্বন করছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ একুশ দশমিক চল্লিশ বিলিয়ন ডলার বাড়ার পর এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের বিল পরিশোধ করেছে Bangladesh ব্যাংক। আকুর জানুয়ারি ফেব্রুয়ারি মাসের আমদানি বিল বাবদ একশো পঁচাত্তর কোটি ডলার পরিশোধ করার পর ফের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যায়। চলতি বছরের দুই দফায় আকুর বিল পরিশোধ করেছে Bangladesh. এর আগে গত নয় জানুয়ারি আকুর নভেম্বর ও ডিসেম্বর দুই মাসের আমদানি বিল বাবদ একশো সাতষট্টি কোটি ডলার পরিশোধ করা হয়। তখনও একুশ বিলিয়ন ডলার থেকে রিজার্ভ কমে। এরপর যথারীতি বাণিজ্যিক ব্যাংকগুলো সংগ্রহ করা রেমিট্যান্সের নির্দিষ্ট অংশ Bangladesh ব্যাংকের কাছে বিক্রি, রপ্তানি আয় ও বৈদেশিক ঋণ রিজার্ভে যোগ হয়ে রিজার্ভ একুশ বিলিয়ন ডলার অতিক্রম করে। তবে রেমিট্যান্স প্রবাহের সাম্প্রতিক ঊর্ধ্বমুখী প্রবণতার কারণে কেন্দ্রীয় ব্যাংক তীব্র পতনটি কাটিয়ে উঠতে সক্ষম হয়েছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।